নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন Plantcare। আমাদের এই চ্যানেলে কিছুদিন আগে আমরা একটি গাছের পরিচর্যা, প্রতিস্থাপন, জার্মিনেশন, ওভারঅল কিভাবে গাছটিকে রাখবো, ফুল ফোটার আগে ফুল ফোটার পরে কিভাবে গাছটিকে রাখলে আপ টু মাদার করে গাছটি তৈরি করা, সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছিলাম। সেই গাছটি হচ্ছে LISIANTHUS, আমাদের সামনে রয়েছে। এই LISIANTHUS গাছ মানে নন্দিনী গাছটি তৈরি করতে কিভাবে পরিচর্যা করলে গাছটি ঠিক থাকবে, বা আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে তৈরি করেছি গাছটিকে, গাছটি যাতে আরো ভালো থাকে। সবার কাছেই কিছু না কিছু প্রবলেম থাকে, আর আমরা যারা গাছ করি তারা আমরা গার্ডেনার, অথবা আমরা যা কাজ করি আমাদের থেকেও আমরা এই ভিডিও যে উপস্থাপনাগুলো করি সেগুলো মূলত যারা নতুন বাগানি তারাই আমাদের ফলো করে। আমার তো মনে হয় না আমাদের যারা আমরা যে এখনো পর্যন্ত যত youtuber আছি তাদের ভিডিও কোনো নার্সারি বা বড় নার্সারি ম্যান তারা ফলো করে, কেন তাদের আমরা ফলো করি, কেন তাদের অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশি। তারা বহুদিন ধরে এই গাছগুলো করে আসছে। আমি জানি না কুড়ি বছর, বাইশ বছর বা পঁচিশ বছর কেউ করছে কিনা, কেন কুড়ি বাইশ বছর আগে এইসব গাছ আমাদের এখানে কেউ দেখেনি, ছিল বলেও জানি না। গাছটি ছিল ডেফিনেটলি, গাছ তো আর দু বছর বা কুড়ি বছর আগে তৈরি হয়নি, অনেক বছর আগেই গাছগুলো জন্ম। গাছগুলো এখানকার নয়, আমাদের সাউথার্ন আমেরিকার গাছ এগুলো। সেখান থেকে বাংলাদেশ হয়ে গাছটি নন্দিনী নাম নিয়ে ভবিষ্যতে আমাদের ভারতবর্ষে দেখা দেয় গাছগুলো। প্রচুর কালারে গাছটা পাওয়া যায়। আমরা ভাগ্যক্রমে যে গাছগুলো কোনটি কি ফুটবে আমরা জানতে পারি না, আমরা নিয়ে আসার পরে যা ফোটে সেটাই আমরা মেনে নিই। সে যাই হোক, আজকের দিনে এই গাছগুলো যখন আমরা নিয়ে এসে তৈরি করি, আজকে আমরা আমাদের মতন করে আমরা বলতে থাকি গাছটা এইভাবে পরিচর্যা করুন, এইভাবে পরিচর্যা করুন। আমরা বাড়িতে যে পরিচর্যাগুলো করি সেই পরিচর্যাটা তুলে ধরি। তাতে লোকের গাছ ভালো হতে পারে, খারাপও হতে পারে, কিন্তু সমস্ত জিনিসের একটা টেকনিক্যাল নন টেকনিক্যাল সিস্টেম আছে। তার কারণ হচ্ছে যে কোনো জিনিসের একটা থাম রুল বলে একটা কথা আছে, কেন সেটা মেনে চলার, গাইডলাইন মেনে চলার দরকার আছে। কারণ নার্সারিতে যে গাছগুলো তৈরি করে তারা কি পরিচর্যা করে আদৌ আমরা জানি না, বা তারা যদি বলতে চেষ্টা করে সমস্তটা বলে ওটা সম্ভব নয়। কারণ একটি নার্সারিতে তাদের সারা দিন পরিচর্যার পেছনে তারা পড়ে থাকে, তারা গাছের পুঙ্খানুপুঙ্খ প্রবলেম জানে, কখন কি প্রবলেম আসতে পারে, কিভাবে গাছটিকে প্রোটেক্ট করতে হবে, সেটা অতিরিক্ত ঠান্ডা বলুন আর অতিরিক্ত গরম। তার কারণ হচ্ছে এই গাছটি পার্টিকুলার, এটি আমি আমাদের আগের ভিডিওতে দেখুন গিয়ে আমরা বলেছি তিনখানা সিজন নিয়ে গাছটি তৈরি হয়। প্রবল ঠান্ডা থেকে প্রবল গরম, এইটা টোটাল অতিক্রান্ত করে তবে এই গাছটি ফুল পর্যায়ে এসে পৌঁছতে পৌঁছতে পারে। একটি ফুল ফোটার পেছনে অনেক টাইম লাগে। একটি ভিডিওতে আমরা দেখলাম যেখানে গাছটি, আমি জানি না অ্যাকচুয়ালি ওইভাবে গাছটি তৈরি করলে গাছ কতখানি বাঁচবে, কিভাবে বাঁচবে, সেটা নিয়ে একটু সংশয় আছে আমার। জানি না, হয়তো ওনার বাঁচে, উনি বাইশ বছর ধরে তৈরি করছেন, বাইশ বছর দিনটি কম নয়। যখন গাছ আমাদের ভারতবর্ষে কেউ জানতো না তখন থেকে উনি তৈরি করছেন, উনি অভিজ্ঞ ব্যক্তি। তা ডেফিনেটলি ওনার এই ব্যাপারে অনেক জ্ঞান। বাইশ বছর তো দিনটি কম নয়। তা বাইশ বছরের সেই রেফারেন্স যদি টেনে বলা হয়, তো এই গাছ ওইভাবে করলে যারা দু বছর আগে থেকে করছে তারা কিন্তু এরকম পরিচর্যার জীবনে কেউ শোনেনি। কেন ওইরকম পরিচর্যা করলে গাছটি মরবে নির্ঘাত একদম। তার কারণ এই গাছটি অতিরিক্ত ময়েশ্চার একেবারে সহ্য করে না, সেটা গরমে বলুন বা ঠান্ডায়। যদি ময়েশ্চারের কথায় আসে, মাটি তৈরির কথায় এসে যায়, মাটিতে কোকোপিট ইউজ করার কথা সেখানে বলা হচ্ছে, কিন্তু কোকোপিট ইউজুয়ালি ফাঙ্গাস হওয়ার এক নম্বর জিনিস। গাছের গোড়ায় ফাঙ্গাস আসবেই, আর এই গাছে জল জমলেই ফাঙ্গাস হলেই গাছটি কিন্তু সর্বনাশ হবে নির্ঘাত। কেন গাছটি বাঁচানো খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে। সেই কারণে আপনাদের বলছি, ওই রকম ধরনের প্ররোচনায় পা দিয়ে কেউ গাছটি মাটি তৈরি করার সময় আপনারা কোকোপিটটা না মেশালেই বেটার। তার জন্য আপনার রাইস হাস্ক রয়েছে, মানে তুঁস, তুঁস মেশান, তাতে ভালো কাজ করবে। তুঁস আস্তে আস্তে আপনার মাটি হতে থাকবে, কোকোপিট কিন্তু মাটি হতে প্রচুর টাইম নেয়, সেই কারণে কোকোপিট না ইউজ করাই ভালো প্রথমত। সেকেন্ড, আপনার যদি বলা হয় এই গাছটি তৈরি করার যদি সার, আমরাও বলেছি অন্যান্য ভিডিও রেফারেন্সও আপনারা দেখতে পারেন, টেকনিক্যাল রেফারেন্স দেখতে পারেন, তাতে করে বলা আছে সব জায়গাতে একই জিনিস থাকে, সেটি হচ্ছে কেমিক্যাল ইউজ। এই গাছটি কেমিক্যাল পছন্দ করে না যতদিন না গাছের প্রপার গ্রোথ এসে যায়। যখন শীতকাল থাকে গাছের এক থেকে দুই ইঞ্চির মধ্যে গাছ হয়ে চুপ করে বসে থাকে, গাছগুলো বড় হতে চায় না। যত প্রবল ঠান্ডা আসবে তত গাছটি কুঁকড়ে বসে থাকবে। ওই সময় গাছ আমরা দেখতে পারি কোনো গ্রোথ নেই, কিন্তু গাছটার গ্রোথ হয়, তখন গাছের গ্রোথ হয় সে করে ও রুট তৈরি করে। রুট তৈরি করাটাই এই গাছটার মেইন জিনিস। এই যত ভালো রুট তৈরি করতে পারবে তত ভালো ফুল দেবে গাছে। রুট বাউন্ড তৈরি করতে করতে না পারলে, রুট বল তৈরি না হলে এই গাছে ফুল কিন্তু ভালো পাবেন না। যে যত ভালো মানে এখন আজকের দিনে সব তো আমরা নার্সারিতে এই গাছ তুলে এনে কিনে পুঁতে দিয়ে বলি এই গাছ আমার হাতেই তৈরি, না সেরকম ব্যাপার নয়। গাছ কিনে এনে তৈরি করে লোককে মিসগাইড করে ভুল তথ্য দিয়ে গাছকে মেরে ফেলার, কারণ আমরা গার্ডেনার বা নতুন বাগানিরা আমাদের কাছ থেকে জেনে গাছ তৈরি করার, আচ্ছা আগের দিনে এত গাছ তৈরি করতো না মানুষে, কিন্তু আজকে প্রচুর লোক গাছ তৈরি করছে, তারা শখের বসে আসছে, আগে গাছ জানতো না, গাছ এসে মরে যেত, মানুষে দিশেহারা হয়ে গিয়ে গাছের ওষুধও জানতো না, কিছুই জানতো না। আজকে আমাদের ইউটিউব হওয়ার জন্য বহু জায়গায় বহু তথ্য লোকে পায়, বা আমাদের যে জার্নালগুলো আছে, সমস্ত বোটানিক্যাল জার্নাল বলুন অথবা হর্টিকালচার জার্নাল, যেগুলো আজকে গুগলের মাধ্যমে আমরা সমস্ত কিছু দেখতে পারি, তার জন্য আমরা সমস্ত কিছু জানতে পারি। তো যে কোনো ভিডিও করার জন্য একটু পড়াশুনো করার প্রয়োজন আছে, আর পড়াশোনা এই দুখানা দরকার আছে, নত ওইরকমভাবে বেকার ভিডিও করে কোনো লোককে মিসগাইড করে একটা গাছ নষ্ট করে দিয়ে আমাদের কোনো লাভ নেই। কেন করছি আমি জানি না, হয়তো আমি কিছু ভিউ পাচ্ছি, ভুল ভিডিও করলে বেশি ভিউ পাওয়া যায় আমি জানি, কেন কন্ট্রোভার্সিয়াল জায়গায় আসে। এই ভুল ভিডিও করে কন্ট্রোভার্সি তৈরি করে দিয়ে আমি আমার চ্যানেলের গ্রোথ হবে, that's not fair. আমি এটা একদমই পছন্দ করি না, এই জিনিসটা না করাই উচিত। ভবিষ্যতে এর থেকে বিরত থাকবে, আরো ভালো ভিডিও ওনার থেকে দেখতে চাই আমরা। উনি খুবই ভালো ভিডিও বানান, কিন্তু ভবিষ্যতে আরো ভালো বানাবেন এই আশা রেখে আমি বলছি এই ভিডিও করা বন্ধ করুক। যাই হোক, এই গাছটি বলা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড প্রতিদিন দুদিন অন্তর। হাইড্রোজেন পারঅক্সাইড কেন ইউজ করা হয় উনি জানেন কি? হাইড্রোজেন পারঅক্সাইড তখনই ইউজ করা হয় যখন গাছটির কোনো রকম প্রবলেম দেখা দিচ্ছে। কেন হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে একটি অণু আপনার অক্সিজেনের বেশি থাকার জন্য ওর মধ্যে ওই অক্সিজেনের অণুটার জন্য প্রচুর পরিমাণে গাছকে অক্সিজেন সাপ্লাই করতে পারে ফার্স্ট। সেকেন্ড, এই অক্সিজেনের জন্য আমরা এই হাইড্রোজেন পারঅক্সাইড, এই এটা একটি কেমিক্যাল জিনিস, এটা মেডিকেলে আমাদের ইউজ করা হয়, ছুরি কাঁচি ধোয়াতে, সার্জারির যে ছুরি কাঁচি তাতে জীবাণুমুক্ত করার জন্য এটা ইউজ করা হয়। এই কি যদি প্রতি দুদিন অন্তর আমরা গাছে স্প্রে করা হয়, গাছ অটোমেটিক্যালি অক্সিজেন নেওয়া বন্ধ করে দেবে, কারণ ও সবসময় চাইবে ওই অক্সিজেনটা। তো ওই অক্সিজেন কন্টিনিউ যদি গাছের মধ্যে আসতে থাকে, অতিরিক্ত অক্সিজেনে গাছ একটা সময় জ্বলে যাবে, জ্বলে গিয়ে গাছটা মরে যাবে নির্ঘাত, কেউ বাঁচাতে পারবে না। তা দুদিন অন্তর কোনোদিন হাইড্রোজেন পারঅক্সাইড ইউজ করা যেতে পারে না। আমি আশা করি ওই ভিডিওটি উনি দেখবেন, ওনার দেখার প্রয়োজন আছে, এটুকুনি সুবুদ্ধি হওয়া উচিত। এরকম ধরনের বেকার ভিডিও করে লোককে উপলব্ধ করে একদম মানে এ করে দেওয়া, মানে মিসগাইড করে দিয়ে গাছ তৈরি করা বা নিজের চ্যানেলের ভিউয়ার্স বাড়ানো, এ একদমই উচিত নয়। কেন সকলেই পয়সা দিয়ে গাছ করে, সবচেয়ে বড় কথা পয়সার সঙ্গে মানুষের এখানে কিন্তু ভালোবাসা জড়িত। এই বলে আমরা এটা আমি এখানে বলবো যে এইভাবে হাইড্রোজেন পারঅক্সাইড একেবারে ইউজ করবেন না। বাকি রইল সারের কথা, ডেফিনেটলি কেমিক্যাল সার ইউজ করুন, ব্যালেন্স টাইপের কেমিক্যাল সার ইউজ করুন। শুধু উল্টো পাল্টা সার বা পটাশ ডিএপি আমি আগেও বলেছি ভুলভাল ভাবে দেবেন না এই গাছে, পাতা কিন্তু পুড়ে যাবে, গাছের ফুল তো দূরের কথা, কিছুই পাবেন না, গাছটি মরে যাবে। দেখে করুন, যে কোনো ভিডিও দেখার আগে পাঁচটি ভিডিও চেক করুন, গাছে ভুলভাল জিনিস ইউজ করার আগে পাঁচবার দেখুন, ভুলভাল কমেন্টস গুলো থেকে বিরত থাকুন। দেখুন আপনারা, দেখে গাছ করুন, তাতে আপনাদের গাছ ভালো হবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার। যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আরো ভিডিও পাবেন আমাদের এখান থেকে, এই কথা দিচ্ছি আমি বলে আজকে ভিডিও শেষ করলাম। নমস্কার।